গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আর আজ হচ্ছে যে কী বার, বুধবার, এখন বাজে 10:35। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকাল 8টার সময় উঠেছি, উঠে ছেলের আজকে 9টা থেকে টিউশন, জানো তো আজকে স্কুল ছুটি, ওই জন্য সকালবেলা পড়াচ্ছে, 9টা থেকে পড়া ছিল। তো ওই খাতার কাজ তো কালকে কিছুই কমপ্লিট করা হয়নি, কারণ মানে আমি বসলে তবে করে চব্বচাটি করে, নইলে নিজে থেকে তো কখনোই করেনি। ওই কালকে ওই পায়ে মানে পড়ে গিয়ে পায়ে মানে চোট পেয়েছিলাম, তো ওই নিয়েই আমি ব্যতিব্যস্ত ছিলাম। ওকে আর বলিনি, ওর পিছনে বকিওনি, ও আর করেনি। যতটা পেরেছি ততটা সকালবেলা ওই 8টার সময় উঠে করিয়েছি, কিন্তু কমপ্লিট হয়নি। তো যাক, ওর ছুটি হওয়ার টাইম হয়ে গেল, 11টায় ছুটি হয়ে যাবে। তো সেই দিকে ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়ে না ফোন ঘাঁটছিলাম। তো সংসারের কাজ সেরকম কিছুই হয়নি, শুধু ঝাড়ুটা দিয়েছিলাম, তো এখনও মুছতে বাকি। তো দেখি, এই তো পায়ের কন্ডিশন, এই যে পা পুরো ফুলে গোত হয়ে গেছে। তো যদি মুছতে পারি তো পারবো, আস্তে আস্তে টুকটুক করে কাজেই সারতে লেগেছি। তো এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে এসেছি, এখন এই নারকেলগুলোকে ভাঙবো। চারটা নারকেল গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলাম না, 5টা ভাঙা হয়ে গেছিলো, এই 4টা ছিল। আজকে ওই আলুর কাজটা গোছ করতে গিয়ে দেখছি নাড়িয়ে জল নড়েনি, ওই জন্যে এই যে খোসা ছাড়িয়ে ফেললাম। একটু করে খোসা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, একটু করে ছিল, তার মধ্যে দেখো এই যে একটা গাছ হয়ে গেছে। তো ওই জন্য সবগুলোই ছাড়িয়ে ফেলেছি, ফাটাবো দেখি এর কী গতি করতে পারি। আর এই যে মুড়ি খাওয়ার বাসনগুলো ধুলাম, তো আগে এগুলো ফাটিয়ে নিই, ফাটিয়ে নিয়ে ঘরটা একটু মুছবার। আজকেও অনেকগুলো না, এই গরমকাল তো মানে ওই ঘন ঘন ঘাম দিচ্ছে, আর হচ্ছে এই যে জামা কাপড় জমা হয়ে গেছে, ওগুলো ভেজাবো। আর এই যে আলুর কাজটা একটু এখানটা মুছতে হবে, এই যে আলুগুলো একটা সাইডে করে রাখলাম। তো এই কাজগুলোই হয়েছে আপাতত, আর যা বাকি আছে বললাম তো। আর পাটা দাঁড়াও ভালো করে দেখাই, দেখছো পাটার কন্ডিশন খুবই খারাপ, এইভাবে খড়িয়ে খড়িয়ে হাঁটছি, খোঁড়া হয়ে বসে রয়েছি, জানিনি কি হয়ে গেছে, চিরফাট হয়ে গেছে নাকি ভগবান জানে। কালকে যেভাবে মানে আমি বরফ দিয়েছি আধ ঘন্টা এক ঘন্টা ধরে, হিসাব মতো ব্যথা থাকার কথা নয়, কিন্তু কমেনি। তো ওই যখন বরফ, মলম, মুখ, থ্রম্বোফোব জেল সব রকমই লাগিয়েছি। তো রাতে যখন মানে ঘুমিয়ে তখন পাটা হালকা হয়ে গিয়েছিলো, ফুলাটা হয়তো ছিল, বাট আবার যখন সকালবেলা উঠে হাঁটাচলা করছি তখন দেখছি আবার পাটা ভারী হয়ে গেছে আর আরও বেশি ফুলে গেছে। তো সেটাই আর কি, জানিনি কি হয়ে গেছে, মানে এই সেদিনে পড়ে গেছি আবার কালকে, তো কাউকে বলতেও খারাপ লাগছে, মানে কি হচ্ছে আমি বুঝতে পারিনি আমার সাথে। তো কেউ কি আর ইচ্ছা করে পড়ে, মানে ওড়নাটা ওই সিঁড়ি দিয়ে নামছিলাম, ওড়নাটা এইভাবে কাঁধে নিতে গিয়ে না, এই ওড়নার ডগটা ওখানে একটা জুতো রাখার র্যাক আছে বলেছি নাকি জানিনি, ওই র্যাকটাই না লেগে যায়, লেগে যেতেই টান পড়ে, আর ওই একটা পা সিঁড়িতে ফেলেছি আর কি প্রথম ধাপে, তারপর মানে পুরো বডিটা পুরো পায়ের ওপর মুড়া হয়ে পড়ে গেছে। তো এইরকম ওখানটাই বেশি লেগেছে, বাদ বাকি এগুলোতে আঘাত লাগেনি, কিন্তু একটা যে ঝাঁকুনি দিয়ে পড়া, যার কারণে এইগুলো একটু ব্যথা লাগছে। তো ভগবান জানে, নিজে নিজেই চেষ্টা করছি সারানার, ঠাকুর করে সেরে গেলে ভালো, নইলে আর কী হবে, কোথায় শুনতে হবে সবার কাছে। তো চলো, কাঠারি নেই তো এইভাবেই ফাটাই, এই জন্য গরমকাল তো ওই জন্য আরও নষ্ট হয়ে যাচ্ছে। দেখো একদম জল নেই, কিন্তু ভালোই আছে। কষ্ট করে বয়ে নিয়ে এসে ফেলে দিতে হলে ভারী গায়ে লাগে।
হাতে লাগা হয়ে গেছে তো ওই জন্য টপ করে ফাটছে। এইটাও এক ঠোসা জল নেই, কিন্তু ভালো আছে। অনেক কষ্ট হচ্ছে ছাড়াতে, ফাটাতে। এই দেখো এইটুকু গাছ হয়েছে, গ্যাস গন্ধ কিছু ছাড়েনি, মনে হচ্ছে খাওয়া যাবে। সেদিনের থেকে ভালো আছে। এই যে হালকা হালকা লাল হয়ে গেছে। তো চলো আরও একটা আছে ফাটাই। মোটামুটি সবই ভালো আছে, যাই হোক ঠাকুরের কৃপায়। তবে এই দুটো নারকেল পুড়েছে ভালো, এক ঠোসাও কাতে জল থাকেনি, মানে বেশ টাইমে লক্ষ্য করেছে, নইলে বয়ে নিয়ে এসেছি কষ্ট করে ফেলে দিতে হতো। তো চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই, এবেলা কিছু গতি সেবেলা দেখি এগুলোর কিছু গতি করতে পারি কিনা। এই নারকেলের এইগুলো খেতে বেশ ভালো লাগে বলো, কিন্তু এইটুকু হয়েছে। এই যে গ্যাস ছাড়েনি কিছু, আর দুদিন থাকলে হয়তো খাওয়া যেত না। সব নারকেল মালাগুলো এইভাবে বসিয়ে দেখো কাঁচির মধ্যে এইভাবে জল দিয়ে দিয়েছি। তো এইভাবে যদি নারকেল মালার মধ্যে জল দিয়ে ফ্রিজে রাখা হয় না, নারকেলগুলো শুকনো হয়নি আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নইলে ফ্রিজে রাখলেও না শুকিয়ে যায়। এইটা যেহেতু ছেঁদা, এটাতে জল থাকছে না, বাদবাকি প্রত্যেকটা মালাতে দেখো এইভাবে জল দিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার ফ্রিজে রেখে দিয়ে আসি। ডাল ভাতে একটা আলু দিয়েছি, কৌটোয় করে ডাল দিয়ে দিয়েছি, ভাতে চাল তুলে দিয়েছি, ফুটে গেছে। আর এখানে এই যে কুটছি সজনে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝাল করবো, এটাই দুপুরে লাঞ্চের মেনু। তো চলো কুটে নিই। ওখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাত নামিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। নিচে যে আনাজের খোসাগুলো ছিল তুলে পরিষ্কার করে এখানটা মুছে দিয়েছি। বেসিনে যা বাসন পড়েছিলো ধুয়ে নিয়েছি, দিয়ে এই যে একটু বরফ লাগিয়েছিলাম, এখন এই যে অ্যালোভেরা জেলটা দিচ্ছি। তো শুনেছি নাকি এই ব্যথা বা মুড়ের জায়গায় অ্যালোভেরা জেল দিলে ভালো, তো দেখি পাঁচ রকম পাঁচটা করে দেখি যেটাতে কমে কমলো। দুপুরবেলার একবার বরফ দেবো, দিয়ে তখন ওই মুভ মলমটা মালিশ করে দেবো আর থ্রম্বোফোব জেলটা দেবো। এই জায়গাটা প্রচণ্ড ব্যথা, এই জায়গাটাতেই ফুলে আছে, জানিনি টেনশন হচ্ছে খুব। তো চলো লাগিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, আকাশে দেখেছো রোদ দেখেছো, খাঁ খাঁ করছে। তো চলো সিদ্ধ হোক, পরে এসে ফোড়ন দেবো একটু পেঁয়াজ দিয়ে। আর ভেজা জামা কাপড় অনেকগুলোই ছিল, তো এই ঘরে জানালাতে করেই মিলে দিয়েছি দড়ি খাটিয়ে, আর নিচে আর ছাদে যায়নি, এমনিতেই খোঁড়া মানুষ ওই যে। তো চলো একটু বসি।